আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাস্তার পাড়ে বসা অস্থায়ী বাজারগুলিকে সরিয়ে দেওয়া হবে, যাতে নাগরিকদের চলাচলে অসুবিধা না হয়। তিনি বলেন, নাগরিকদের অভিযোগ ও যান চলাচলের অসুবিধার কারণে আজ কলেজটিলা ও বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকা পরিদর্শন করেন। কলেজটিলা রাস্তা ও ব্রিজে অস্থায়ীভাবে গড়ে ওঠা বাজার সরিয়ে অন্যত্র স্থানান্তর করা হবে। আজ গোটা এলাকা ঘুরে দেখলেন মেয়র, সঙ্গে ছিলেন mayor in council Sukhamoy Saha, corporator Nandadulal Debnath সহ স্থানীয় ব্যবসায়ীরা।
না, আজকে যে আমরা পরিদর্শনে এসেছি, আমাদের এখানে কর্পোরেটর আছে, অঞ্জনা দাস আছেন, বাপি দাস আছে, এই এলাকার নাগরিকদের একটা অভিযোগ ছিল এবং আমিও পর্যবেক্ষণ করেছি, দেখেছি যে রাস্তার পাড়ে এখন প্রায় জায়গাতেই অস্থায়ীভাবে কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী অনৈতিকভাবে রাস্তা দখল করে ব্যবসা করছে। এখানে যান চলাচলের বিঘ্ন ঘটে, দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তো এই এলাকার মানুষজন অভিযোগ করেছেন, কর্পোরেটর আমাদের চেয়ারম্যান আমার সঙ্গে বলেছেন, বলেন। তো যাই হোক, আজকে এরা আমরা ভিজিট করেছি, সিদ্ধান্ত নিয়েছি রাস্তা পাড়ে বাজার আর বসানো দেওয়া হবে না, বসতে দেওয়া হবে না। ওটা শিফট করে এই শনি মন্দিরের পাশে পেছনে যে জায়গাটা আছে, এটাকে ডেভেলপ করে তাদেরকে এখানে দেওয়া হবে। আমি নিকটবর্তী বাজার যেতে বলা হবে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.